Hello viewers, আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকের এই ভিডিওতে আমরা শিখব স্ক্রিন রেকর্ডিং ভিডিওতে কিভাবে মোবাইল ফ্রেম অ্যাড করা হয়। ভিডিওতে মোবাইল ফ্রেম অ্যাড করলে ভিডিও প্রফেশনাল মনে হয় এবং ভিডিও দেখতে সুন্দর লাগে। ভিডিওতে মোবাইল ফ্রেম অ্যাড করার জন্য আমরা প্রথমেই চলে যাব মোবাইলের ক্রোম ব্রাউজারে। এবার আমাদের ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন হয়ে গেছে। এবার আমরা এখানে টাইপ করব no copyright mobile frame P N G. তারপর আমরা সার্চ অপশানে ক্লিক করব। এবার আমাদের সামনে ওয়েব পেজটি ওপেন হয়ে গেছে। এইবার আমরা ইমেজ অপশানে ক্লিক করব। তারপর আমরা আমাদের পছন্দ মতো একটি মোবাইল ফ্রেমে ক্লিক করব। আমি আমার পছন্দ মতো একটি মোবাইল ফ্রেম ডাউনলোড করে নেব। তারপর তোমাদের দেখাবো সেটি কিভাবে আমরা কাইন মাস্টারে এডিট করব। আমি এই গ্রিন স্ক্রিন মোবাইল ফ্রেমটি ডাউনলোড করে নেব। তারপর তোমাদের দেখাবো সেটি দিয়ে কিভাবে আমি ভিডিও বানাবো। আমার অলরেডি এটি ডাউনলোড করা আছে, তাই আমি আর ডাউনলোড করব না। আমি এবার কাইন মাস্টারে গিয়ে তোমাদের দেখিয়ে দেবো কিভাবে ভিডিওতে মোবাইল ফ্রেমটি অ্যাড করব। এই যে আমি আমার ফোনের কাইন মাস্টার অ্যাপটি এবার ওপেন করব, তারপর তোমাদের দেখিয়ে দেবো কিভাবে মোবাইল ফ্রেমটি অ্যাড করব। কাইন মাস্টার অ্যাপটি এবার আমাদের সামনে ওপেন হচ্ছে, তারপর তোমাদের দেখিয়ে দেবো কিভাবে মোবাইল ফ্রেমটি ভিডিওতে অ্যাড করা হয়। এইবার আমরা ক্রিয়েট নাও অপশানে ক্লিক করব। তারপর আমরা ইউটিউব ভিডিও বানানোর জন্য ষোলো বাই নয় ওই সাইজটিতে ক্লিক করব। এবার আমাদের পছন্দ মতো একটি ভিডিও নিয়ে তোমাদের দেখিয়ে দেবো কিভাবে সেটিতে মোবাইল ফ্রেম অ্যাড করা হয়। এবার আমরা একটি ভিডিও নিয়ে নিয়েছি। তারপর আমরা আবার মিডিয়াতে ক্লিক করব। মিডিয়াতে ক্লিক করার পর আমরা ডাউনলোড অপশানে গিয়ে যে মোবাইল ফ্রেমটি ডাউনলোড করেছি সেটিতে ক্লিক করব। দেখো বন্ধুরা, আমাদের সামনে এবার মোবাইল ফ্রেমটি শো করছে। এবার আমরা সেটিকে ফুল স্ক্রিন করে নেব। এবার আমাদের সামনে মোবাইল ফ্রেমটি শো করছে। এবার আমরা মোবাইল ফ্রেমে কিভাবে ভিডিওটি অ্যাডজাস্ট করব সেটি আমরা জানব। তার জন্য আমাদের ফটো লেয়ারে ক্লিক করে স্ক্রল করে আমরা ক্রোমা কি অপশানটাতে ক্লিক করব। তারপর ক্রোমা কিটা এনেবেল করে দেবো। ক্রোমা কি এনেবেল করার পর দেখো বন্ধুরা, আমাদের ভিডিওটি মোবাইল ফ্রেমে শো করছে। এবার আমরা পুরো ভিডিওতে ফটো লেয়ারটি টেনে নেব। তারপর দেখো বন্ধুরা, আমরা ভিডিওটি মোবাইল ফ্রেমে অ্যাডজাস্ট করার জন্য ভিডিও লেয়ারে ক্লিক করব। তারপর প্যান অ্যান্ড জুম অপশানে ক্লিক করব। তারপর দেখো বন্ধুরা, ভিডিওটি আমরা মুভ করতে পারবো। তারপর আমরা ভিডিওটি নিজেদের মতো অ্যাডজাস্ট করে নেব। বন্ধুরা, এভাবেই কোনো ভিডিওকে প্রফেশনাল বানানোর জন্য ভিডিওতে মোবাইল ফ্রেম অ্যাড করার খুবই জরুরি। বন্ধুরা, ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা ভিডিওটিতে একটি লাইক করে দিয়ে আমাদের পাশে থাকবেন। ভিউয়ার্স, এই ধরনের ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথে থাকবেন।